চাটনি করবো ঘরে, আচার। এই যে চালতাটা কেটে নেবো, কেটে রেখেছি, আরও একটা কাটবো। সাবধানে কাটতে হয়, পিছলে গিয়ে হাত কেটে যায়। একবার আমার আঙুলের মাথা কেটে গেছিলো। এটাও ফেলতে হয়, ও ছাড়াতে হবে। চালতা কাটতে হয়, হাত কেটে যায়। আঙুলের মাথা কেটে এখান থেকে উড়ে চলে গেছিল। করে নেবো। নুড়া দিয়ে থেতা করে নিচ্ছি, এরকম করে থেতা করে নেবো। একদম নামিয়ে দিয়ে ইসে করো এটা। দিলাম তেলটা অল্পই দেবো। পাঁচফোড়ন দিলাম তেলের উপরে, কটা পুরা পুরা করে নিলাম। এবারে যে চালতাগুলো থেতা করে নিয়েছি কিন্তু সিদ্ধ করে দিয়ে দিলাম। লবণ দিলাম, হলুদ দিলাম, তার গুঁড়ো দিলাম কালারের জন্য। করবো তো, তাই একটু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম।
জল পড়ে যাবে এদিকে। ছোট বোতলটা এখানে মুখটা নিয়ে আয়।
ঝোলটা শুকিয়ে গেলে, চিনিটা গলে গেলে হয়ে যাবে। চিপে দিয়ে দিলাম রসটা। আচ্ছা, কোথায় পড়লো বীজটা পেয়ার? একটু শুকনো শুকনো হবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টক কি ভালো হতো, ভিনিগার নেই তাই আমি একটু ভিনিগার দিলে ভালো হতো।
আরেকবার বলো।
বলতে তো ওই পিছনে।
একটু ভিনিগার দিতে হয়, ভিনিগার নেই তাই আমি লেবুর রস দিয়ে দিলাম। এবার নামিয়ে দিলাম। এরকম শুকনো শুকনো করতে হবে।